কাকারে টাকার কথা কমু নাকি কমু না? না কইয়া দি।
কাকা একটা কথা কমু?
হ্যাঁ বলো রহমান।
কাকা
কাকা, কিছু মাস আগে তোমার বেতন বাড়িয়েছিলেন?
কিন্তু কাকা আমার ছেলেরে কিছুদিন আগে একটা আলাদা প্রাইভেটে ভর্তি করাইছি, মাসে চার হাজার টাকা খরচ হয়েছে। কাকা আপনি তো বুঝেন, শুধু ছেলের লেখাপড়াতে যদি চার হাজার টাকা খরচ হয়, আমার সংসার চালানোর মতো টাকাই থাকে না। কাকা এখন যদি কিছু টাকা বাড়িয়ে দিতেন।
আচ্ছা রহমান, আমি দেখব, যত সম্ভব চেষ্টা করবো।
সভাপতি কাকা, ও সভাপতি কাকা, সভাপতি কাকা,
কি হয়েছে, এত চিল্লাই ডাকতেছিস কেন?
আরে কাকা আগে তো কথা শুনেন।
তুই কিছু কস নাই, আমি তাইলে কেমনে শুনবো?
আচ্ছা কাকা শুনেন, মসজিদে যে দান বাক্স আছে ওটাতে কোনো টাকাই নাই, টাকা সব চুরি হয়ে গেছে।
কি কইলি সুমন, মসজিদের টাকা চুরি হয়ে গেছে?
হ হ কাকা,
এই কাজ একজনই করতে পারে, আমি জানি।
তুমি কি জানো? জেনে থাকলে চুপাই আছো কেন?
মসজিদের চাবি তো শুধু খাদেমের কাছে থাকে, তাই খাদেম চাইলে যে কোনো সময় মসজিদে প্রবেশ করতে পারে। আর আমি একশো পার্সেন্ট শিওর এই কাজ খাদেমই করছে।
এ খাদেমের বাচ্চার কুত্তার মতো ফিরামু। কাকা আপনি শুধু একটা আদেশ দেন।
এত কথা না বলে আগে খাদেমকে ধরো, পরে পালাই গেলে আর কিছু করা থাকবে না আমাদের।
আপনারা এমন করতেছেন কেন? আমার কি দোষ? আপনারা এমন করতেছেন কেন? আমার কি দোষ?
গ্রামবাসী, আপনারা কি জানেন এই খাদেমের দোষ কি? এই খাদেমের দোষ হইতাছে মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করছে। মানে এই খাদেম যে ফ্ল্যাটে খাইতাছে ওই ফ্ল্যাট সিদ্ধ করতেছে। হ্যাঁ।
আপনারা বিশ্বাস করেন আমি কোনো চোর না। মসজিদের বেতন দিয়ে আমি সংসার চালাতে পারি না, এই জন্য বাইরে কোনো কাজ পেলে কাজ করে থাকি।
এত কথা শোনার দরকার নাই, জুতা মার ওকে।
আল্লাহ, আপনি তো সব দেখেন, আপনি জানেন আপনার ঘরের খেদমতকারী কখনো চোর হতে পারে না। যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে আপনি আমার বিচার করিয়েন।
ওর মতো খাদেম রে গ্রামে রাখারই দরকার নাই।
ওকে নাকি খত দেওয়ানো উচিত।
ওকে মসজিদ থেকে বের করা উচিত।
তাই দেখি ভাই, শোনেন শোনেন। সভাপতি কাকা, সিসিটিভি ফুটেজ পাইছি, মসজিদের পাশের বাড়ির ক্যামেরা সব ধরা পড়ছে, কে চুরি করছে সেটা জানতে পারবেন এখন।
কি বলস দেখি?
এই যে দেখেন, সব সব সিসিটিভি ফুটেজ আমি এখানে কমপ্লিট করে রাখছি, ওখান থেকে আমি নিয়ে আসছি, দেখেন।
এই আলামিনরে ধর, যেহেতু পালাইতে না পারে, যাও।
কাকা, আমি কাজ করি নাই কাকা, আমাকে ওই রহমান করেছে কাকা, আমি কাজ করি নাই।
এটা চোর আলমের না? একটা দাগ দিয়ে দেখি।
ওই আলামিন, খারাও, কিছু কথা আছে।
কি কইবেন কন মিয়া?
তুমি আমার কথা শুনলে তোমারই লাভ। প্রতিদিন আর চুরি করা লাগবে না, একবার করলে চলবো।
আচ্ছা কি কইবেন কন ভাই?
তোমার একটা কাজ করতে হবে, মসজিদের দান বাক্স থেকে টাকা চুরি করতে হবে।
না রহমান ভাই, আমি আল্লাহর ঘরের টাকা হাত দিতে পারবো না।
হুম, এটা তোমার ইচ্ছা। ভাবছিলাম দান বাক্সে দুই তিন লাখ টাকা আছে, ওইখান থেকে তিন পার্সেন্ট আমি নেবো, বাকিটা তোমার দিব। সমস্যা নাই, তুমি যদি না করো তাহলে অন্য কারো দিয়ে করে নেবো।
না রহমান ভাই, আমি কইরা দিমু, শুধু আপনার জন্য কইরা দিমু।
হ হ, আমি জানি তুমি আমার কথাই কাজ করবা। এই নাও মসজিদের ডুপ্লিকেট ছবি, এখানে মসজিদের সব ছবি আছে, সাবধানে কাজটা করবা।
আচ্ছা রহমান ভাই, তাহলে আমি এখন যাই।
এই দাঁড়াও,
জি ভাই বলেন।
আরেকটা কথা, আর আমার কথা যাতে একটা পিউটাও না জানে, কথাটা খেয়াল রাখো। যাও।
আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
লোভ আমার আছে, লোভ তোর আছে। হুম। কাকা আমার মাফ করে দেন, টাকা অনেক প্রয়োজন ছিল, ওই জন্য এই কাজ করছি। কাকা আমার মাফ করে দেন।
রহমান, তোমার থেকে আমি এটা আশা করি নাই। তুমি তো আমার সব মান ইজ্জত ডুবাইছো। খাদেম সাহেব, আমাদেরকে মাফ করে দিয়েন। আমরা না জেনে না বুঝে আপনার উপর অনেক অত্যাচার করেছি, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন।
হে ঈমানদাররা, অনেকটা অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয় কিছু অনুমান পাপের সমান।